হ্যালো গাইস, চলুন Khelar Khobor চ্যানেলে আর big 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 update নিয়ে, তো আবারও গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলুম mohunbagan কে নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে, আর মিস করলে কিন্তু পরে বলতে পারবে না কি বললুম না বললুম। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ফার্স্টেই আমি একটু mohunbagan এর সুখবর নিয়ে কথা বলি। সুখবরটা কী হচ্ছে নিশ্চয়ই তোমরা জানো, আগামীকাল mohunbagan ভার্সেস Goa ম্যাচ। তো Goa ম্যাচের মূল প্লেয়ার, মানে Goa ম্যাচের যে মূল একটা প্লেয়ার, সে প্লেয়ার কিন্তু আগামী ম্যাচে খেলছে না কার সমস্যায় বা চোট সমস্যায়। তো দেখা যাক কে। তো সেই প্লেয়ারটা হচ্ছে বোরা হ্যারেরা। সদ্য east bengal থেকে mohunbagan, east bengal থেকে Goa তে সই করা বোরা হ্যারেরা কিন্তু আগামী ম্যাচে তাকে পাওয়া যাবে না এবং Goa ম্যাচ কিন্তু সে খেলবে না। সেক্ষেত্রে mohunbagan এর একটা অ্যাডভান্টেজ থাকবে মিডফিল্ডের দিকে। কালম্যাকু অবশ্যই রয়েছে, কালম্যাকুর মতো প্লেয়ার দুর্দান্ত প্লেয়ার, কিন্তু বোরা হ্যারেরাও খারাপ প্লেয়ার নয়, ভালো প্লেয়ার। তো বোরা হ্যারেরা কিন্তু mohunbagan ম্যাচে খেলছে না, সেক্ষেত্রে একটা গুড নিউজ mohunbagan এর জন্যে, Goa র জন্য একদমই নয়, কিন্তু mohunbagan এর জন্য গুড নিউজ। এবং সেকেন্ড যে নিউজটা, mohunbagan এ কিন্তু মূল একটা প্লেয়ার আগামী ম্যাচে ফিরছে, মানে গতকাল Goa ম্যাচে ফিরছে মূল একটা প্লেয়ার। সেই প্লেয়ারটাকে আশিস রায়। তো আশিস রায় কিন্তু গত ম্যাচ, মানে আগামীকালে যে ম্যাচ আছে ফিরছে Goa ম্যাচে। তো আশিস রায় চোট সারিয়েছে, অনুশীলনও করেছে, যেমন আনোয়ার আলী ফিরছে সেরকম আশিস রায়ও ফিরছে। আশিস রায় অনুশীলন করেছে, মানে খুব মানে যেটুকু যত চোট ছিল তার থেকে অনেকটা রিকভার করেছে এবং ফিট আছে ম্যাচের জন্যে। সেক্ষেত্রে আগামীকাল mohunbagan এ কিন্তু কিছু কিছু মূল প্লেয়ার ফিরছে mohunbagan টিমে, যাতে mohunbagan দলটা আরও শক্ত হবে আশাবাদী আমি রাখছি। এবং আশিস রায় কিন্তু আগামীকাল ম্যাচে ফিরছে। এবং অ্যান্টোনিও লোপেজ Habas আগামীকালের জন্য একটা সেরা প্লেয়িং 11 বানাচ্ছে, সেরা প্লেয়িং 11। তো সেই প্লেয়িং 11টা কী হতে পারে, তো সেই প্লেয়িং 11টা কেমন হতে পারে তোমাদের বলে দিচ্ছি। ডিফেন্সে আনোয়ার আলী, তার সঙ্গে থাকবে হেক্টর ইউস্তে, শুভাশিস বোস এবং আশিস রায়। সামনের দিকে জনি কাউকো থাকতে পারে, জনি কাউকো, দিমিত্রি পেট্রাটস, না জনি কাউকোর সঙ্গে দীপক টাংরি বা গ্ল্যান মার্টিন যে কোনো একজন, হ্যাঁ। তারপরে এই সাইডে থাকতে পারে মনবীর সিং, এদিকে অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ দু সাইড থেকে খেলবে, এবং লিস্টন কোলাসো এদিকে আর মনবীর সিং এদিকে, আর সামনে দিমিত্রি পেট্রাটস। আর বিদেশি হিসেবে খেলতে পারে ডিফেন্সে জনি কাউকো, ডিফেন্সে হেক্টর ইউস্তে, মিডফিল্ডে জনি কাউকো, দিমিত্রি পেট্রাটস, তার সঙ্গে Sadiku, dual attacking Sadiku, Jason কামিংসকে প্রথম থেকে নাও নামাতে পারে, সাদিকু খেলতে পারে। তো এরকম প্লেয়িং 11 নিয়ে কিন্তু নামছে। এবং দিমিত্রি পেট্রাটস নিয়ে যে আপডেটটা দেওয়া হচ্ছে, যে সবাই বলছে এবং আমিও বলছি, mohunbagan এর সেরা বিদেশি যদি কোনো এখনকার মধ্যে যদি কোনো প্লেয়ার হয় সেটা কিন্তু দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস টিমের জন্য প্রতিটা ম্যাচে পুরো 100% দিয়ে খেলছে, 100% কাটাচ্ছে, পাস দিচ্ছে, মানে নিজেকে উজাড় করে দিচ্ছে mohunbagan এর জন্যে।
সেটা একমাত্র দিমিত্রি পেত্রাতোস এখনও পর্যন্ত। দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত খেলছে দিমিত্রি পেত্রাতোস। তো এইসব গুড গুড আপডেট এসে আমাদের কাছে হাজির হয়েছে আগামীকাল সন্ধ্যে 7:30 থেকে। এবং এটা হচ্ছে mohunbagan এর অ্যাওয়ে ম্যাচ। অ্যাওয়ে ম্যাচ মানে mohunbagan কিন্তু গোয়াতে গিয়ে খেলতে হবে তাদের অ্যাওয়ে ম্যাচ। কেন হোম গ্রাউন্ডে যখন গোয়া খেলে গেছে, হোম গ্রাউন্ডে কিন্তু গোয়া mohunbagan কে 4-1 গোলে হারিয়েছিল, তার বদলা কিন্তু নিতে হবে গোয়াতে গিয়ে mohunbagan গোয়াকে হারিয়ে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই, এই ছোট্ট করে আপডেটটা আমার কাছে ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দিও। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye.